ভাই তুই আসলে দেখ।
কোটিপতি কোটিপতি কোটিপতি
মদন মোহন বাড়িতে কেন আসছি সবকিছু বলবো আমাদের শুভঙ্করদা।
আমার আজকে জ্যাঠো মানে প্রীতমের ছেলের বিয়া, প্রীতমের ছেলের বিয়া আজকে, তো সবাই এখানে উপস্থিত হয়েছে।
সবকিছু দেখাবো গাইস। এই যে দেখো চলছে আমাদের বিয়ের অনুষ্ঠান, উজ্জ্বল খাওয়াচ্ছে মামা ভাত, এই মামা ভাত বলে, মামা ভাত বলে।
মঞ্চে উপস্থিত
এই হ্যাঁ গাইস,
হ্যালো গাইসের ঘর।
এই যে আমাদের চলে আসছে আমাদের বর্ষা দিকে দেখতে পাচ্ছ, এদিকে আমাদের অনুপদা আছে। পুরো ধামাকা আজকে হবে, ফুটবলের ধামাকা প্রোগ্রাম হবে আজকে।
ইয়েস ভাই।
এদিকে আমার ছোট ভাই আছে, পলাচ্ছে।
ভাই তুই আসলে দেখ।
কোটিপতি কোটিপতি কোটিপতি
কি টাকা ভালোবাসে বাবা।
মাখন দা পয়সা দেখো রে ভাই। চলো ঠিক আছে। আমাদের এই অনুষ্ঠানে আজকে প্রীতমের ছেলের পড়াশোনায় কে কে আসে সবকিছু দেখাবো, কে কে আসে সবাইকে দেখাবো। এদিকে আছে আমাদের প্রণয়, প্রণয় হাই। এদিকে অমিত আছে, এদিকে
ভাই আমি কই দিছি পুরা কাহিনী কইতেছি তোকে।
কাহিনী কইস না, কাহিনী কইস না, কাহিনী কইস না,
কালকে আমি সবাইকে মোবাইলে দেখছি।
না, কাহিনী
অনুদা, কার্জি, বর্ষা, আমাদের সমাধি, সমাধি হাই। এদিকে প্রীতম আছে, প্রীতম। এই যে হ্যালো গাইস, তার একটু পরে দেখা করছি। এদিকে আমাদের মিটিং চলছে।
ওই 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 দিদি, ওই যে দিদি, ওই যে ওই যে।
এই যে হ্যালো, এই যে আমাদের ভাইস্তা।
হ্যাঁ, ওই যে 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 ওই যে।
কান্না করতেছে গো। চলো ঠিক আছে। মনে রাখেন খালি। দেখতে পাচ্ছ সবার সঙ্গে সবাই সেলফি উঠছে, পুরো সেলফি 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 দেখতে পাচ্ছ এখানে।
ও ব্লগ বানাচ্ছে নাকি?
সেলফি সেলফি, হ্যাঁ এই যে সেলফি, খালি সেলফি উঠতেছে গাইস, দেখতে পাচ্ছ।
ব্লগটা ছাড়বা তো
একদম আজকে ছাড়বো।
Tata guys.
আজকে তোমার ছেলের বিয়ে কেমন লাগছে তোমার?
খুব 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 ভালো লাগছে।
সবাই এসো।
হ্যাঁ হ্যাঁ দেখ দেখ।
আমরা হেলিকপ্টারে যাবো, হেলিকপ্টারে। তো গাইস দেখতে পাচ্ছ প্রীতমের ছেলের বিয়েতে আজকে কি কি আইটেম আছে। এখানে আলু সেদ্ধ আছে, এখানে পকোড়া আছে, এখানে সবজি আছে, এখানে আরেকটা সবজি, এখানে আলু ভাজা, এখানে লেবু, কাঁচা স্যালাড, এখানে ডাল আছে, নেক্সট আসছে আরো। এদিকে আমাদের বসে সবাই খাইতে। খাওয়া স্টার্ট করে গাইস দেখতে পাবো। নেক্সট টাইম কাতল চলে আসলো, এদিকে পাঠা আছে। কেমন হচ্ছে খাওয়া দাওয়া রান্নাবাড়ি? শুভঙ্কর দা?